আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভূমি অধিদপ্তরের নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যার জন্য আমি ভিডিওতে আসলাম। তো এই নিয়োগের এ টু জেড বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। এখান থেকে আমাদের কি কি পদ, গ্রেড, যোগ্যতা সব আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন এ টু জেড প্রসেসিংটা আমি দেখানোর ট্রাই করব। তার আগে বলে নেই, যারা আপনার আমার এই চ্যানেলে নতুন, যারা <clears throat> job related video পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন জব রিলেটেড ভিডিও দেওয়ার ট্রাই করি। সো এখানে দেখতেছেন নাজির কাম কেশিয়ার একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, সার্টিফিকেট পেশকার একটি, সার্টিফিকেট সহকারী একটি, ক্রেডিট ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী একটি। তো এগুলোর গ্রেডগুলো দেওয়া আছে এখানে, ট্রেসার দুটি। তো আপনারা যদি এই যে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে অনেকে আবেদন করতে পারেন। এটা একটা কমনলি ভ্যাকেন্সি আর কি। এটা এই এই নিয়োগে আপনারা যদি আবেদন করতে চান তাহলে এখান থেকে আপনার এই গ্রেডে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই আপনার বেতন স্কেল। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার দ্বিতীয় বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মিনিটে বিশ থেকে ইংরেজিতে বিশটা এবং বাংলাতে বিশটা আপনার টাইপের গতি রাখতে হবে। দেন এখানে আবেদনের যে নিয়মাবলীগুলো দেওয়া আছে সবগুলো আপনারা পড়ে নেবেন এ টু জেড। এখান থেকে এগুলো পড়ার পরে এটাতে কিভাবে আবেদন করবেন সেই আবেদনের লিঙ্কটা কিন্তু দেওয়া আছে। তো এই নিয়োগটা হচ্ছে হলো নারায়ণগঞ্জের, তো এটা কিন্তু পর্যায়ক্রমে প্রতিটা জেলাতেই দেওয়া হবে। তো নারায়ণগঞ্জের এই <clears throat> ভূমি অধিদপ্তরে যারা আবেদন করবেন তারা এখান থেকে D C Narayanganj Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এখানে ফি জমা দেওয়ার তারিখ এবং লাস্ট তারিখ দেওয়া আছে। তো এখান থেকে শেষ তারিখ হচ্ছে আপনার একত্রিশ সাত দুই হাজার বারো দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এখানে শুরু কিন্তু অলরেডি এক তারিখে শুরু হয়ে গেছে এই আবেদন। তো এটাতে আপনার হচ্ছে আবেদন করার জন্য যে যে প্রসেসিং তিনশো বাই আশি একটা হচ্ছে আপনার লাগবে স্বাক্ষর এবং একটা পিক্সেল তিনশো বাই তিনশো পিক্সেল একটা ইমেজ লাগবে। তো এটা দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদনের ভিডিওটা আমি পরবর্তীতে দেখাবো। আর এটাতে হচ্ছে হলো আপনার আবেদনের যে ফি সেটা হচ্ছে এক থেকে সাততম আবেদন পদের জন্য একশো টাকা, আর ট্যাক্স হচ্ছে আপনার বারো টাকা, মোট একশো বারো টাকা এবং দুইটা এস এম এস এর জন্য পাঁচ টাকা, একশো সতেরো টাকা কাটবে এবং পরবর্তীগুলোর জন্য ছাপ্পান্ন টাকা। দেন এটাতে কিন্তু আবেদন করতে পারবেন এবং কিভাবে আপনার পেমেন্টটা করবেন এই বিস্তারিত এগুলো তুলে ধরা আছে। তো কিভাবে আবেদন করবেন এই ভিডিওটা আমি পরবর্তীতে ভিডিওতে দেবো। আর আপনাদের জেলাতে কখন নিয়োগ আসে আমি সঙ্গে সঙ্গে দেওয়ার ট্রাই করব। আর নারায়ণগঞ্জে যারা আবেদন করবেন আপনার চাইলে কমেন্ট বক্সে বলতে পারেন, আমি নাম্বার দেবো, আপনারা আমাকে ফোন দিতে পারেন আর কমেন্ট করতে পারেন। আমি কিন্তু আপনাদের ফ্রিতেই প্রয়োজনে আবেদন করে দেবো, সমস্যা নাই। তো শুধু একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন জব রিলেটেড ভিডিও দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।